হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Isha Cook চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে দুই দুইটা দারুণ রেসিপি শেয়ার করব শীতের সবজি দিয়ে, মূলা দিয়ে। তো শীতের সময় সবাই ঘরে ঘরে মূলা থাকে, তো নতুন মূলা দিয়ে তোমার সাথে কাতলা মাছের ঝোল রান্না করে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো। আর একটা রেসিপি শেয়ার করবো শাক, মূলা পাতার শাক। তো মূলা দিয়ে মাছ রান্না করব আর মূলা পাতার শাকটা তোমাদের সাথে রান্না করে শেয়ার করব, তোমরা দেখতে দেখো। আর এদিকে তো কাতলা মাছটা একটু দেখে দিচ্ছি, সাইজটা কিন্তু অনেকটাই বড়, তো একদম জ্যান্ত ছিল মাছটা। তো সকালে এনেছে, তারপর আমি মানে রাঁধতে রাঁধতে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য মাছটা মরে গেছে। তো একদম জ্যান্ত মাছ। তো এখন মাছগুলো কাটার পর একদম ফ্রেশ, খুবই সুন্দর মাছটা খেতে কিন্তু খুবই দারুণ লেগেছিলো। তো এই তো এখন আমি মাছটা কেটে ধুয়ে এসে পড়েছি রান্না করার জন্য। তো এখন কীভাবে রান্না করি তোমাদের সাথে এটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো প্রথমেই আমি মাছে হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে হলুদ লবণ দিয়ে মাছটাকে মেখে নেব। তো এই তো হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপর একদম মাখাচাকা করে নেব মাছটাকে, একদম মানে মাছে একদম হলুদ আর লবণটা লাগিয়ে নেবো ভালো করে, তাহলে মাছটা ভাজলে খুব সুন্দর একটা কালার আসবে, দেখতেও ভালো লাগবে। তো মাছটা মানে ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি আমি। তো এখন হাতটা ধুয়ে এসে কড়াইটা বসিয়ে দেবো। তো আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়েছি। তো কড়াইটা কিন্তু আমি গরম করে নিয়ে তারপর তেল দিয়েছি। তো কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে এখন আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো এখন একটু ভেজে মানে হালকা করে একটু ভেজে নেব কাতলা মাছগুলো। তো সবগুলো মাছ দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি। তো মাছগুলো ভেজে তারপর আমি লেজ আর মাথাটাও ভেজে নিয়েছি। তারপরে তো এদিকে মূলাটা নিয়ে নিলাম। তো মূলা দিয়ে তো রান্না করব। তো শীতের সময় কিন্তু মূলা সবাই ঘরে ঘরে থাকে, আর খুবই ভালো লাগে। মূলা দিয়ে অনেক কিছু রান্না করা যায়, ডাল, শুটকি, তারপর মাছ। মাছ দিয়ে তো খুব দারুণ লাগে নতুন নতুন মূলা। হয়তো মূলার সঙ্গে দিয়ে দিলাম একটা আলু, কারণ না হলে আবার তরকারিটা কম হয়ে যাবে, তার জন্য একটু বাড়ার জন্য সাথে একটা আলু দিয়েছি। তো আলু আর মূলাটা কেটে তারপর আমি ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এখন দিয়ে দিলাম কড়াইতে যে মাছ ভাজা তেলটা রয়েছে সেই তেলে দিয়ে দিলাম এখন মূলার আলু দিয়ে এখন হলুদ লবণ দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন এগুলোকে একটু আলু আর মূলাটা নাড়িয়েছি। আর এদিকে আমি ওখানে ফাটা ফালাই দিচ্ছি ফাটাটা দিয়া এদিকে আমি শুকনো মরিচ বাইটা লাইছি। তো শুকনো মরিচ দিয়ে আজকে একদম জাল জাল করে রান্না করবো এদিকে। তো এদিকে টানানো হয়ে গেছে গা আমার মানে আলু আর মূলাটা। আর এদিকে মরিচ বাড়া হয়ে গেছে গা, তো মরিচ টরিচ বাড়া হয়ে গেছে গা। তারপর এখন আমি সব কিছুই রেডি, এখন আমি দিয়ে দেবো সম্বাসটা। তো তো এদিকে তেজপাতা তেলটা দিয়ে তেজপাতা দিছি একটা দিয়ে এখন পেঁয়াজ ডিম কুচি করে কাটতে রাখছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে এই একটু ভাজা ভাজা করে নিলাম। তো প্রথমে তারপর দিয়ে দিছি মরিচটা, শুকনো মরিচ বাটাটা, যে মরিচটা আমি বাটছিলাম একদম বাটা। তো হাতের বাটা তরকারি কিন্তু অনেকটা স্বাদ। তো আমি বাইটে সেটা মানে মরিচটা দেওয়ার পর হলুদ গুঁড়া দিয়ে দিছি। হলুদ গুঁড়া দেওয়ার পর একটু জিরা ধনিয়া গুঁড়া দিয়ে লাইছি পরিমাণ মতো। তো দিয়া তারপর একটু কষাই পারলে গিয়ে মশলাটা একটু ভালো করে কষাবো, তার আগে একটু দিয়েছি জল। যে কোনো তরকারি হোক না করে মশলাটা একটু ভালো করে কষাই রান্না কিন্তু সব তরকারি স্বাদ হয়, মানে মশলা কষানোর উপর কিন্তু তরকারিটা বেশি স্বাদ হয় আর কি। তারপরে এদিকে আমি যে রেসিপিটা আরেকটা রেসিপি রান্না করবো মূলা পাতার শাক। তো আমার শাশুড়ি মা এদিকে কিন্তু মূলার পাতাটি ভালো করে ধুয়ে লাইছে আগে। মূলা পাতার শাকে কিন্তু অনেকটা বালু টালু থাকে, ভালো করে ধুইয়া তারপরে এদিকে চিকনা থাকলে করে কাটতে লাইতেছে মা। তো মা একটু রেডি করে দিতেছে, আর আমি এদিকে তো এটা রান্না করতেছি। তো এদিকে শাকটা কাটা হয়ে যাচ্ছে গা। তো তারপর আমি এদিকে মশলাটা কিন্তু দিয়ে আমার কষাইতেছি। তো তো মশলাটা কিন্তু ভালো করে কষায় একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এখন আমি ভালো করে কষাই সেরে লেছি। এখন আমি যে সবজিটি ডানায় রাখছিলাম তো ওই সবজিটি দিয়ে দেবো। তো এই তো সবজিটি দিয়ে লাইলাম আমি এদিকে। তো সবজিটি দিয়ে এখন আমি আবার লাড়াচাড়া করে নিতেছি। তো লাড়াচাড়া কিন্তু প্রায় অনেকটা সময় করছি, তিন চার মিনিট ভালো করে আবার কষাইছি। তো তিন চার মিনিট কষানোর পরে আবার আমি জল দেবো। আর মশলাটা কষানোর সময় কিন্তু মানে কালারটা খুবই সুন্দর হয়ে যাচ্ছে তরকারিটা। তো হয়তো এদিকে আমি দিয়ে দিচ্ছি এখন জল, মানে তরকারি পরিমাণ মতো দিব, তো ঝোল লাগবো আমার। তো মোটামুটি একটু ঝোল দিয়ে দিচ্ছি কারণ একটু সিদ্ধ হইব। তো একটু ঝোল দিয়ে দিলাম, তারপর নাড়াচাড়া করে আবার যাচ্ছি ঝোলটা দিয়া। আমি কিন্তু আগে সবজি এটা নিয়েছি লবণ দিয়া, তারপর ওখানে একটু পরিমাণ মতো মানে ঝোল যতটুকু ততটুকু আমি লবণ দিছি, যা যা পরিমাণ মতো সবাই লবণ দিবা। দিয়া ঝোলটা ফুটতে শুরু করছে। আমি এদিকে মাছটি দিয়ে দিতেছি, মাথাটা একটু আগে দিছি, দিয়া মাছের চাকটা তেলতেছি সবজি। তো ঝোলটাও ফুটতে শুরু করেছে। মাছটি দিয়ে কিন্তু আবার একটু আমি কষামো, বলতে কষামো বলতে আর একটু ফুটামো আর কি, সরি। তো মাছটি সবজি দিয়ে সেরে আমি আবার একটু ঝোলটা ফুটামো, তারপর কিন্তু আমার তরকারিটা একদম রেডি হয়ে যাবো গা। আর এদিকে মা দেখতেছি তোমরা কীভাবে কেটে রান্ধো শাক জানি না, মানে মূলা পাতার শাক, মূলা পাতার শাক এভাবে রান্না করে আমরা সবসময় এভাবে খেতে আমাদের কাছে ভালো লাগে। তো মূলা পাতাটি এর আগে চিকন চিকন করে কাইটটা তারপর একটু লবণ দিয়া মা ভালো করে একটু কষলা দিয়ে আনতেছে। আমিও এভাবেই রান্না করি। আর এভাবেই রান্না করলে মূলা পাতার শাক মানে ভালো লাগে। তোমরা কেটে কেমনি রান্না করো একটু কমেন্টে জানাইও। আমরা মূলা পাতা আগে পড়লা তারপর লবণ দিয়ে ভালো করে কষলে তিতা জলটা ফালাই দিই। এই তো মা এটা ভালো করে কষলাইছে, কষলাই সেটা কিন্তু পাতাটি চিপা চিপা লইতেছে। আর মাছ তরকারিটা কিন্তু হয়ে গেছে গা, এদিকে নামাই লাইছি। আর মা এদিকে শাকটা রেডি করে দিতেছে, তারপর শাকটাও রান্না করুম। তো মাছের ঝোল তো আমি নামাই লাইছি। আর মাছের ঝোলের কারণটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তো খাইতেও খুব দারুণ হয়েছিল। তো আমার মানে এই রান্নাটা মাছের ঝোলের মানে মূলা দিয়া কাতলা মাছের ঝোলটা রান্না কীরকম লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। তো আজকে কিন্তু তোমাদের সাথে আমি দুই দুইটা রেসিপি শেয়ার করতেছি, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। আর এই কিন্তু মাছ চিপে সেটা আবার ওটা মোটা মোটা বানায় যে চিপছে, তারপরে এটা একটু ঝুরঝুরে বানিয়ে লেছে। তো মূলা পাতা শাক কিন্তু তোমরা এভাবে রান্না মানে রান্না করে খাইও, খুব দারুণ লাগে। তো এটা ঝুরঝুরে করে দিয়ে লেছি, দিয়ে আমি সম্বার দিলাম, দিয়ে লেছি শুকনো মরিচ, শুকনো মরিচ দিয়ে লেছি, দিয়ে একটু তারপর কড়াই দিয়ে নিলাম তেল, তেল দিয়ে রসুন দিলাম, রসুন দিয়ে একটু ছেঁচে দিছি, মানে যাতে গ্রানটা ভালো করে বাইরে। তারপরে শুধু একটু সেচে দিয়ে দিলাম তেলও। তো শুকনো মরিচ আর ইওটি ভাজা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিতেছি শাকটা। তো এইভাবে কিন্তু রান্না করা, আমরা কিন্তু সবসময় এভাবেই রান্না করি মূলা পাতার শাক, আর খাইতে দারুণ লাগে। তোমরা একদম এভাবে রান্না খাই, আর কেটাকে এভাবে রান্না করো একটু কমেন্টে জানাইও। তো একদম সামান্য মশলা দিয়ে শুধু লবণ আর হলুদ দিছি। শাকে এতটুকু মশলা লাগে শুধু হলুদ আর লবণ আর শুকনো মরিচ দিলাম ওই, আর মরিচ দিতাম না। শাকটাও কিন্তু রান্না হইতেছে, কারণ শুধু এখন শুধু শাকটা একটু ভালো ভালো মানে ভাজা ভাজা করে ভাজালামু। তো আমার রান্না কিন্তু কমপ্লিট দুই তরকারি। তো মানে মূলা আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল লাল লাল করে, আর মূলা পাতার শাক। আর এই দুই দুই রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইও, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবা। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ, টাটা বাই বাই, সবাই ভালো থাকো, পরের ভিডিওতে দেখা হবে, টাটা বাই বাই সবাইকে।